অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। নায়িকা সুলভ ব্যাপারটা সবসময় থাকতে হবে। শাকিব খানের মতোই তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে।
কেউ যদি আপনাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে তাহলে আপনি শাকিব খানের মতো নীরব থাকেন, কোনো প্রতিউত্তর করেন না কেন?
এটা আমি সত্যিকার অর্থে অ্যাভয়েড করে যাই। আপনি যেটা বলছিলেন যে শাকিব খানের মতোই, কারণ যেহেতু পরিবারের মানুষ, অনেক কিছু আমার ইন্ডাস্ট্রিতে তো আসাই তো আসলে ওনার হাত ধরে, এত বড় একটা ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই ওনার হাত ধরে, আমি বরাবরই বলি। এবং অনেক কিছু শিখি তার কাছ থেকে। সবচেয়ে বড় জিনিস আমি এটা আগেও বলেছি যে উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। এবং অনেক কিছু অনেকে হয়তো বা অনেক সেটা জেলাসি থেকে হোক, সেটা তাদের হতাশা থেকে হোক, অনেক সময় অনেক কিছু বলবে, অনেক বাধা প্রতিবন্ধকতা সামনে আসবে। সো জাস্ট ইগনোর। তুমি যদি ওগুলো জবাবই দিতে থাকো তাহলে কাজটা কখন করবে?
আপু, সবসময় আপনি একই রকম থাকেন কিভাবে?
ভেরি ট্রিকি মানে। আচ্ছা, প্রথমেই যদি বলি ওয়ান বাই ওয়ান, সেটি হচ্ছে যে সবসময় একই রকম থাকার যে রহস্য জিজ্ঞেস করছেন, এটা প্রথমত ইতিবাচকতা, পজিটিভিটি। সবসময় আমি, আমার মনে হয় যে আউটসাইডের সেই বিউটি থেকে আমার ইনার বিউটিটাকে আমি অনেক বেশি ক্যারি করতে পছন্দ করি। যখন মানুষের হ্যাপিনেস কাজ করে বা যখন মানুষ পজিটিভ থাকে, যখন সব নেগেটিভিটি ইগনোর করে, অ্যাভয়েড করে জাস্ট পজিটিভ দিকে আসলে ফোকাস করে, সেটাই মনে হয় তার অনেক বড় সৌন্দর্য। কারণ আমার মনে হয় যে আমরা যেহেতু মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই চলে যেতে হবে। সো এই সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্যটা খুব সাময়িক। সো ভেতরকার সৌন্দর্যটা যত মানুষ ক্যারি করবে, যত মানুষ মানুষকে ভালোবাসবে, পজিটিভ থাকবে, ততই আসলে সেই ইনার বিউটিটা বেরিয়ে আসে। এটা একটা রিজন হতে পারে, আর আপনাদের ভালোবাসা তো আছেই।
বিভিন্ন সময় আপনাকে বিভিন্ন লুকে দেখা যায়, নিজের কোন লুকটা আপনার সব থেকে বেশি ভালো লাগে?
আমি প্রথমত না, আমার কাছে খুব ন্যাচারাল লুক খুব ভালো লাগে সত্যিকার অর্থে। অনেক সময় অনেকে আমাকে বলে যে আপু একদম, মানে যখন শুটিংয়ে থাকি তখন তো আমাদের অনেক ক্যারেক্টার আসলে নিজেদেরকে প্রেজেন্ট করতে হয়। হয়তো কখন আমরা একদম উইদাউট মেকআপ যাচ্ছি, হয়তো বা খুব ডাউন মেকআপে যাচ্ছি, হয়তো বা একদম ব্ল্যাক মেকআপ নিচ্ছি। তো এগুলো আসলে ক্যারেক্টারের প্রয়োজনই। বাট আমার সত্যিকার অর্থে বুবলি হিসেবে একদমই অ্যাজ আ পার্সন আমার কাছে মনে হয় যতটা ন্যাচারাল থাকা যায়। আমাকে অনেক সময় আমার সাথে কলিগরাই বলে যে নায়িকা সুলভ ব্যাপারটা সবসময় থাকতে হবে, অনেক সাজগোজ অনেক কিছু। বাট আমি পার্সোনালি আসলে ওটার সাথে একদমই একমত না। আমার কাছে মনে হয় যে অ্যাজ আ হিউম্যান বিং আমার যেটা ভালো লাগে ন্যাচারাল থাকতে, সেটা যদি সিম্পলি একটু গ্লস দিয়ে হোক বা একটু জাস্ট নিজের মতো পাশের বাড়ির মেয়েটাও যদি মনে হয়, সো আমার সমস্যা নেই। তা আমার ন্যাচারাল লুকে থাকতে খুব ভালো লাগে।
নেগেটিভিটিগুলো সামলান কিভাবে আপু?
এটা হয় কি ভাই, আমাদের জীবনযাত্রায় শুধুমাত্র আমাদের প্রফেশন না, যেহেতু আমরা ক্যামেরার সামনে কাজ করি, সো খুব সহজেই খুব জাজমেন্টাল হয়ে যায় সবাই, যারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে থাকে বা যারা হয়তো বা আমাদের কাজ দেখে বা নাও দেখে, তারা পজিটিভ বলে বা তারা ভালোবাসে বা তারা হয়তো বা তাদের পছন্দের অনেক মতামত থাকে। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেভাবে আর্টিস্টদেরকে, বা সেটা পলিটিশিয়ান হোক, আর্টিস্ট হোক, প্লেয়ার্স হোক, সবাইকে গণহারে যেভাবে তারা যে কোনো বিষয় আসলে খুব জাজমেন্ট করে ফেলে, এটা মনে হয় খুব অপ্রত্যাশিত। কারণ পৃথিবীর কোনো দেশে এত সময় নেই কারো যে কেউ কারো হয়তো বা তাদের বাসায় কোনো বিষয় নিয়ে হয়তো খুব মনোমালিন্য, সেই ক্ষোভটা হয়তো ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে আর্টিস্টদের সাথে বা পলিটিশিয়ানদের সাথে। আমার মনে হয় যে সবারই রেসপেক্টের জায়গাটা থাকা উচিত, কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড নেওয়া উচিত না, কারণ প্রত্যেকেই দিন শেষে হিউম্যান বিং। সো সেখান থেকে যে রেসপেক্টের সাথে তাদের ভালো লাগা বা কম ভালো লাগা সেগুলো মতামত অবশ্যই মানে তারা প্রকাশ করবে, কিন্তু গঠনমূলক উপায়।